হ্যালো গাইস, তোমাদের মাঝে মনসা মন, মনসা মন তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। মনসা মন, মনসা মন দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে। মনসা মন তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। মনসা মন দেখো, মনসা মন। হ্যালো গাইস, মনসা মন কেমন লাগছে? ভিডিওটি ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগারই কথা। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, খুব খুব ভালো লাগবে। তোমরা দেখো, কেউ কেটে কেটে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। মনসা মন, মনসা মন, মনসা মন, তোমরা দেখছো মনসা মন। মনসা মন কেমন লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগারই কথা। মনসা মন দেখো, মনসা মন, হ্যাঁ, মনসা মন, মনসা মন, দেবী মনসা, মনসা মন তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, তোমরা যদি লাইক শেয়ার কমেন্ট করো, আমার এরকম নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগবে, এটুকুই বলার। তো তোমরা শুধু লাইক শেয়ার কমেন্ট করবে, আমার উৎসাহ বাড়বে, তো নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। মনসা মন দেখো, মনসা মন। হ্যালো গাইস, মনসা মন দেখো, মনসা মন, দেবী মনসা দেখতেই পাচ্ছ, নাগিনী, দেবী মনসা, নাগিনীর রূপ। হ্যাঁ, দেবী মা মনসা দেখতেই পাচ্ছ। মনসা মন, মনসা মন তোমাদের সকলের খুব খুব ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। তো মনসা মন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। মনসা মন দেখো, মনসা মন দেখো।